সৌমিত্র খাঁ প্রশাসনের বিরুদ্ধে উগরে দিলেন তার একরাশ ক্ষোভ। কেন করলেন তিনি এটা? এবং অশালীন ভাষায় গালিগালাজ পর্যন্ত তিনি কিন্তু করতে পিছপা হলেন না। সেখানকার বিষ্ণুপুর অর্থাৎ বাঁকুড়ার বিষ্ণুপুরের অ্যাডিশনাল এসপি মাসুদ হোসেন এবং অতনু সাঁতরাকে তিনি কিন্তু টার্গেট করে বললেন এরা সিসিটিভি বদলে দেওয়ার চেষ্টা করছে। সেই ছবি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই লাইভ থেকে নেওয়া ছবি, সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি। এবং তিনি বারবার অশ্রাব্য ভাষায়, অশালীন ভাষায় তিনি কিন্তু গালিগালাজ করছেন বিষ্ণুপুরের যিনি দায়িত্বপ্রাপ্ত অ্যাডিশনাল এসপি অর্থাৎ মাসুদ হোসেন, এবং তাকে তিনি বলছেন যে আপনাকে বিশ্বাস করি না। এবারে একটা অন্যরকম ভাব কি এখানে নেই, নাকি এমসিসি এটা দেখতে পাচ্ছে না? নিশ্চয়ই পাচ্ছে। কিন্তু দর্শক, এতটা উগ্র হওয়ার কারণটা কি? কারণ একটাই, নাকি সিসিটিভি ক্যামেরা পাল্টে দেওয়ার চেষ্টা করেছিল শাসক দলের তরফ থেকে নাকি পুলিশরা? এটাই হচ্ছে অভিযোগ সৌমিত্র খান। আর তাই নিয়েই কিন্তু তিনি কিন্তু বারবার ফেসবুক লাইভে এসেছেন, এমনটাও দেখেছেন আপনারা। এবং একটা ভিডিও তার প্রোফাইল থেকে ডিলিট হয়ে যায়, কারণ তার নামে হয়তো মামলা হতে পারতো, যেটা আপনারা দেখতে পাবেন আরামবাগ পোস্ট অর্থাৎ সুরজ আলী খানের ফেসবুক পেজে সেটা রয়েছে, আপনারা গেলেই দেখতে পাবেন। কিন্তু সৌমিত্র খানের পেজে ওই যে ভিডিও ওটা কিন্তু আর নেই। এবং তার পরের ভিডিওগুলো আমরা কিন্তু সংরক্ষণ করে রেখেছি, সেই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন দর্শক।
হ্যাঁ বোকাচোদা, ডিসিআরসি ক্যামেরা। দেখুন সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর না ডুপ্লিকেট সালা। এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন দেখুন, এই দেখুন আমাকে ধরা পড়েছে সালা। এই দেখুন, এটি অ্যাডিশনাল এসপি করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে এসব করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে সিসিটিভির মাল নিয়ে আসছে, সিসিটিভির মাল নিয়ে আসছে। তুমি অথরিটি আসছে তোমার, যার পাশ আছে সে ঢুকবে। এই অ্যাডিশনাল এসপি সিসিটিভি চেঞ্জ করে চোর করতে আসছে। ও চোর শালা, চোর চোর শালা, চোর শালা চোর। এখানে সিসিটিভি দেখুন দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর, সালা চোর গুলো বসে আছে, এই সালা চোর গুলো বসে আছে, সালা চোর গুলো সিসিটিভি। এই দেখুন সিসিটিভির মাল, যেগুলো 2 নম্বরই মাল। স্যার স্যার সালা চোর, ওটা চোর সালা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম চেঞ্জ করতে গাড়ি নিয়ে আসছে, গাড়ি সালা গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি। ওটা পশ্চিম বাংলা দেখুন, ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে করে গাড়ি নিয়ে আসছিল। এই 2 লাখ ভোটার, ও 2 লাখ না 3 লাখ কোনো ফারাক নেই। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট অ্যাকশন।
দর্শক দেখলেন যে সৌমিত্র খাঁ তিনি কিন্তু বারবার অভিযোগ করছেন যে সিসিটিভি ক্যামেরা বদলে দেওয়া হচ্ছে, তারা ভয় পেয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত দম আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দম আছে আমার জানা আছে ইত্যাদির মতো ভাষা ব্যবহার করে তিনি কিন্তু কাজটা করছেন। কিন্তু দর্শক, শুধুই কি সৌমিত্র খাঁর দোষ? তাহলে কেন দুটো গাড়িকে লক্ষ্য করে সৌমিত্র খাঁ বারবার বলছিলেন, বারবার যে ওই গাড়িতেই কিন্তু ইভিএম লুটের চেষ্টা চলছে, কেন বলছিলেন? আমরা জানি যে যতটা রটে কিছুটা তো বটে, সেরকমই কি হয়েছে নাকি অন্য কিছু ব্যাপার, এটা কিন্তু ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে দেখবে। এবং আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিও দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন যে সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের বিজেপির প্রার্থী এইভাবে লাইভে এসে এই হেন কথাবার্তা বলতে পারে। দেখুন দর্শক সেই ভিডিও।
গোটা ইন্ডিয়াকে জানাতে হবে এসব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দাম আছে আমি জানি। আপনাদের প্রথমে একটা অনুরোধ করছি, আজকে আমি ইলেকশন কমিশনারকে, যে এরা ইসি অফিস, আমার ইভিএম অফিসের সামনে ইভিএম এর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভিএম এর বক্স ভাঙানোর চেষ্টা করছে। এবং পশ্চিমবঙ্গকে বলি, এখনই এতগুলো পুলিশ দুপুরবেলাতে সমস্ত পুলিশ তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন কেন আপনার ওখানে যাবে, কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে, 1.5 লাখ 2 লাখ ভোট আসবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে। এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও, এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা, আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি সিসিটিভি খারাপ করার চেষ্টা করছে।
দর্শক দেখলেন, এতক্ষণ ধরে দেখছিলেন News10 Bangla. প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla. ধন্যবাদ।